75 বছর বয়স, 3 বার হজ করেছে, 2 বার উমরা করেছে, অবস্থা কি বলেন তো এবার দেখি, তার অবস্থা কি? তাকে জানতে হবে শিরিক কোনটা। বাড়িতে যেগুলো আছে, বাড়িতে কি আছে? আপনার মা আছে না? আপনার দাদি আছে না? আপনার নানি, এই বুড়িগুলো হলো শিরিকের ফ্যাক্টরি এক একটা। ওরা শিরিক উৎপাদন করে, ওরা শিরিক উৎপাদন করে। ও জানে, কিন্তু এই বুড়ি জানে এটা করলে এটা হয়, এটা করলে এটা হয়, অথচ নিজে পবিত্র হতেই জানে না। বুঝেননি কথা? ওর এত জ্ঞান এই বুড়ির। আপনারা মানে এই শিরিকি বিশ্বাসগুলো বাদ দিবেন। এখন যদি জিজ্ঞেস করে এই জামা কলা খাওয়ার অভ্যাস আছে কার কার? অনেকেই খায় না। আপনার ইমান তো বোঝা যাবে, খাননি এখনো। আপনি সাধনপুর বাজারে আছেন, এই জায়গাটার নাম কি যেন? জগদীশপুর। জগদীশপুর। তো জামা কলা, আর দোকানদাররা এতটা বেহায়া, ওই একটা ধরে, কটা ধরে? একটা ধরে না? এই দোকানদার ভাই, আজ থেকে দুইটাই ধরবেন। আর যারা যারা ছোটকালে এটা করেছেন, আগে জমা কোনটাতে আছে যে দুটো ডবল পাওয়া যাবে, ওইটা কিনেছেন আপনি, তাই না? থামেন থামেন, আমি বলি। আপনি সাধনপুর বাজারে জমা কলা খাচ্ছেন, আপনার ওয়াইফ ওখানে নাই, কিন্তু মনে হচ্ছে, মনে হয় আব্দুল্লাহর মা দেখতে পেলে একটা ধমক দিত। আচ্ছা বলেন তো, আপনার ভিতরে ইমান আছে কিনা? চলে গেছে না আসেনি? আসেনি, হ্যাঁ আসেনি। কারণ আপনার মধ্যে একটা বিশ্বাস আছে, বাড়িতে থাকলে ধমক দিত। বাড়িতে যখন জটকলাটা খাচ্ছেন, জমা কলাটা খাচ্ছেন, তখন আপনার বউ দেখে বলছে, এই তুমি খাচ্ছ কেন, ও দাদাক দাও। এক ধমকে আপনি কাত। বলেন তো আপনার ওয়াইফের ইমান আছে কিনা? আসেনি, তাই না? ও, তাহলে আমরা যে ইবাদত গুলো করছি ইমানের সাথে না বেঈমান অবস্থায়? বেঈমান অবস্থায়। এটাই হলো ইমানের দাম, এটাই হলো ইমানের দাম। এই বুঝটা বোঝানোর চেষ্টা করছি বহুদিন থেকে, কিন্তু মানুষের ভিতরে এখনো ঢোকাতে পারছি না, এখনো পারছি না। এবার বলেন তো, ভালো করে বলেন, তাহলে জামা কলার পাওয়ার কত? বাচ্চা না হওয়ার কারণে যত পাওয়ারফুল ডাক্তার আছে সবার ওষুধ খাইছে, ইন্ডিয়া গেছে, গু খাইছে, গোবর খাইছে, গাছ খাইছে, শামুক খাইছে, কোনো জিনিস খাওয়া বাদ নাই, তাও বাচ্চা হয়নি। কিন্তু কলা ডবল খেলেই নাকি দুইটা বাচ্চা হবে। সবচেয়ে পাওয়ারফুল কলার নাম কি? জমা কলা। একটা কাজ করেন আপনারা, যার বাচ্চা হয়নি, এইরকম জমা কলা দেখে আশেপাশে যত কলা আছে সব এক জায়গায় করে ওকে 10 মাস বসা রাখেন ওর মধ্যে, দেখেন তো বাচ্চা হয় কিনা। খাওয়ান আর বসা রাখেন, হবে। এইরকম জাহেল আমরা।
জামা কলা খেলে ডবল বাচ্চা হবে। তাই আপনার ওয়াইফ বলছে যে তুমি খাচ্ছ কেন, ওর দাদাক দিলে তো হয়, মানে ওর আর বাচ্চা কাচ্চা হওয়ার সম্ভাবনা নাই, মরে গেছে, দাদির হায়েজ বন্ধ হয়ে গেছে। বুঝেননি কথা? এই পেটে বাচ্চা হবে কি করে? এটাও ঠিকই জানে আপনার ওয়াইফ। দেখেন, আর বলছেন যে বুদ্ধি নাই, বুদ্ধি নাই তাই বলছেন, সব জানে, কিন্তু যেটা জানার দরকার সেটা জানে না। ওর আকীদাই নাই। নামাজ পড়ে কি করবে, রোজা করে কি করবে? আল্লাহ বলছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। 106 নম্বর আয়াত সূরা ইউসুফ। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশই মুশরিক না মুমিন? আল্লাহ কি ভুল বলেছেন? আল্লাহ বলছেন যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশ কি? অধিকাংশই কি? মুশরিক।